Wow, just wow. Pepsi, Nivana, Mirinda এগুলার বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, যে সেভেন আপ দেখা যাচ্ছে। আর এই চারপাশের বাড়িগুলা জাস্ট দেখেন, পাহাড়ের পাদ উপরে পাদদেশে। তো এক ডলারের মতো হচ্ছে টোল দিল। এইদিকে হচ্ছে ভিডিও অ্যালাউ না, তাই ক্যামেরা অফ করে ফেলছিলাম, because গভর্নমেন্টে যারা জব করে তারা মেবি হচ্ছে এই ধরনের ভিডিও এগুলা পছন্দ করে না। সো আপনারা এই জিনিসটা কেয়ারফুল থাকবেন। সো এইদিকের রাস্তাগুলা জাস্ট একটু দেখায় আশেপাশের দৃশ্য। হাজার হাজার হেক্টর জমি এভাবেই পড়ে আছে। এগুলা কি ভাই ফসলি জমি নাকি এমনিতেই আগাছা? আচ্ছা আচ্ছা, আগাছা মানে কোনো ফসল টসল ফসল টসল নাই। এই যে আবার সামনের দিকে আমরা পাহাড়ের দিকে উঠতেছি। জাস্ট ওসাম। বাংলাদেশের মতো এত অট্টালিকা নাই। এটা এখন আমরা বেসিক্যালি কাম্পালা থেকে হয়তো টোয়েন্টি কিলোমিটার্সের মতো দূরে আছি। তো ঢাকা থেকে টোয়েন্টি কিলোমিটার্সের ভিতরে কিন্তু পূর্বাচল বা অন্যান্য এরিয়াতেও অনেক টপ বিল্ডিং আমরা দেখতে পাই। So let's go, just see man.
Smile direct
এদিকে লেখা আছে slow down on rainy day. এই যে পাহাড়ের উপরে এত সুন্দর সুন্দর হাউস, মানে কটেজ, লাইক ড্রিম। এসব জায়গাতে একটা এরকম হাউস থাকলে সাথে ভেড়া, গরু, ছাগল, মানে একটা ড্রিম লাইফ। এই যে এদিকে পাহাড়, এদিকেও পাহাড়, মাঝখান দিয়ে হচ্ছে আমরা যাচ্ছি এক্সপ্রেসওয়ে দিয়ে, আবার down. So up and down, up and down.
Down.
Yes,
What RAV four new shape two thousand sixteen
just see man, see.
Alphard
ভাই এত সুন্দর রাস্তাঘাট, সুবহানাল্লাহ। আমার তো এই যে এদিকে পাহাড়ের উপরে ভাইয়া জায়গা জমি কিনা যায়, ওই যে এরকম ঘর টর তোলা যায়। Just see,
এদিকে পাহাড়ের মালিক হচ্ছে
হ্যাঁ জাস্ট এদিকে বাড়িঘরগুলো দেখেন, এত সুন্দর, মানে আমি হয়তো ক্যামেরাতে বুঝাইতে পারতেছি না।
ওরা পাহাড়ের উপরে রাস্তাটা তো দেখতে পেলাম, উঠতেছে নামতেছে, মানে তারা ওইভাবে কিন্তু
সো অনেকেই প্রশ্ন করে না কেন আমি ওই ইউগান্ডাতে আসলাম, জাস্ট ফর that, ইউগান্ডাতে এই কারণেই আসছি। Just see, okay, just see.
ওরাও চেষ্টা করছে।
এইদিকে হচ্ছে পেপসি, নিভানা, মিরিন্ডা, এগুলার বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, যে সেভেন আপ দেখা যাচ্ছে। আর এই চারপাশের বাড়িগুলা জাস্ট দেখেন, পাহাড়ের পাদ উপরে পাদদেশে।
Vincent, do you know my brother house in Kisasi?
Yes, sir. Uh, but I know Kisasi very well, but
That uh, Bangla Motor.
Mangamoto. Oh, it's a it's a bond
It's not gone. It's
garage, eh?
Yeah, you're not been there.
Okay.
ও একেবারে down.
I'm I'm sure I'm going to Kisasi, but I've never gone there. That, that garage. But I know Kisasi.
Some right?
But it cannot disappear. You get it.
Yeah, because we need to pick some mango from there.
Oh, okay. It's okay. It's very easy. I will get it.
See, just see man, just
Yeah.
Mm.
see.
So after you go there.
So first go drop him, then I should go China place, industrial area.
Mm. Yes.
And uh, you remember uh, those guys who brought uh, clothes,
Process.
clothes for the sheep.
Uh, yes, yes, yeah.
You, you know the place, Eagle Plaza.
Chiembe, uh, you go Plaza?
Yeah, it's China.
Yeah, Chiembe, yeah. Yes, yes.
গাড়ি রিপোর্ট করতেছি।
সব আরেকজনের উপর ডিপেন্ড করে এমন মারা খাইছি, এমন খাওয়া খাইছি, যদি নিজের মতো পারি।
যখন একটা গাড়ি আছে
It's a school,
Oh, it's a school.
তারপরে
এই যে পাশে
high school.
Bank ট্রানজেকশন থেকে
school, high school দেখা যাইতেছে, দেখাইতে পারতেছি না।
জাপানের ঠিক আছে।
Wow, just wow.
Kampala থেকে লোকের
হচ্ছে নেক্সট বাংলাদেশ চিন্তা করে রাষ্ট্র নিয়ে মার্কেট থেকে শুরু করে সব কিছু
বিভিন্ন আফ্রিকান কান্ট্রির সাথে ডিল করবে, ইনভেস্ট করবে যে আমি ঠিক আছে টেন বিলিয়ন ডলার ইনভেস্ট করলাম, you take my ten ten lakh বা ওয়ান মিলিয়ন।
হ্যাঁ, হ্যাঁ, সরকার কি ওইভাবে চিন্তা করে
এটা কিন্তু is very good, এটা কিন্তু খারাপ না। হ্যাঁ, বাংলাদেশ গিয়ে এখানে ঝামেলা করবে, that is true, but that doesn't matter.
হ্যাঁ,
ওটা তো একটা দেশের সাথে গেলে ওদের ল এনফোর্সমেন্টের মাধ্যমে they will be তারা ডিল করবে।
ওইটা হবে।
কিন্তু মেনটেন ট্যাক্স দেখে।
ট্যাক্স দিবে কেন? বরং এইভাবে যেটা একেবারে দিতে বাধ্য করে সেটা।
এই যে প্রায় দশ পনেরো মিনিট ধরে দেখতেছেন রাস্তাঘাট, কোথাও কি কোনো জ্যাম দেখছেন অথবা রাস্তায় একটা ডাস্ট দেখছেন? So we must learn from them. Okay, so এই যে কাম্পালাতে মনে হয় আমরা এন্ট্রি করতেছি। We entry on Kampala
No, this is on just exit to Kampala.
straight.
Uh, yeah, yeah.
Okay,
And now
আমরা এখানে এই রোডে চলে যেতাম একেবারে।
express is now finished.
আপনার নামানোর জন্য এখন আমরা
We are going to use normal road.
Okay, so expressway এখন ফিনিশড, আমরা কাম্পালাতে এন্ট্রি করে ফেলবো, কাম্পালা রোডে ঢুকে যাচ্ছি।
Uh,